সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো মজাদার একটি রেসিপি নিয়ে আসলাম, ভেন্ডি ভাজি। তাহলে চলুন রেসিপিটির সাথেই থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমে একটি কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিব চার টেবিল চামচ তেল। আর ভাজিতে কিন্তু একটা তেলটা একটু বেশিই লাগে, না হলে কিন্তু ভাজি খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিব এখানে বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব সাতটার মতন কাঁচামরিচ ফালি। দিয়ে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিতে হবে। তো যখন একটু নরম হয়ে যাবে তখন চার ভাগের এক ভাগ দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন এই মশলাটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। তো যখন পেঁয়াজটা একটু হালকা লালচে হয়ে আসবে তখন দিয়ে দিব এখানে ঢেঁড়স। সবাই অনেকে বলে ঢেঁড়স বা কেউ বলে ভেন্ডি। এখানে আমি আড়াইশো গ্রাম ঢেঁড়স নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। তারপর ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে নিতে হবে। তো ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পর কিন্তু এভাবেই রেখে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু লো রাখতে হবে। তো আমি কিন্তু আবার পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসলাম। এখন ভেন্ডিগুলো আবার একটু নেড়েচেড়ে দেব। তো এভাবে একটু নেড়েচেড়ে দিব আর পাঁচ মিনিট রেখে দেব। তো আবারও আমি পাঁচ মিনিট এভাবে রেখে দেব। তো রেখে দেওয়ার পর আবার আমি পাঁচ মিনিট পর ফিরে আসব। তো এই তো আমি সব মিলিয়ে পনেরো মিনিট কিন্তু ভেন্ডিটা ভাজি করে নিলাম। আর যখন এরকম ভাজতে ভাজতেই বোঝা যাবে যে ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে। যখন কালার চলে আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে ভেন্ডিটা হয়েছে। তো দেখে দিচ্ছি, এই দেখো ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর, এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবা, পাশে থাকবা। আল্লাহ হাফেজ।